পাঁচটি ছয় একটি চার, যেদিন টিকে যান সেদিন সত্যিই যেন মোনালিসার সৌন্দর্য দেখা যায় লিটনের ব্যাটে। বিপদের মুখে আজকের ব্যাটিংও ছিল চোখের শান্তি। তবে কবে হবেন ধারাবাহিক, কবে যত্ন নেবেন নিজের ইনিংসের, সেই প্রশ্নটা ভক্তরা করতেই পারেন। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। ডাম্বুলায় শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ বাঁচানোর ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই চাপে পড়ে বাংলাদেশ। ইনিংসের প্রথম দুই ওভারেই সাজঘরে ফেরেন দুই ওপেনার। মাত্র সাত রানের মধ্যেই দুই উইকেট হারিয়ে কঠিন বিপদে পড়ে টাইগাররা। কিন্তু সেই ধ্বংসস্তূপের ভিতর থেকেই প্রতিরোধ গড়েন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। তাদের পঞ্চান্ন বলে উনসত্তর রানের জুটি দলকে ম্যাচে ফিরিয়ে আনে। হৃদয় পঁচিশ বলে একত্রিশ রান করে ফিরে গেলেও এক প্রান্তে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যান লিটন। শ্রীলঙ্কার বোলারদের দাপট সামলে তেরো ইনিংস পর তুলে নেন ফিফটি। লিটনের ব্যাটে যেন জেগে ওঠে এক শিল্প। পাঁচটি ছক্কা ও চোখ জোড়ানো কিছু শটে পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের এক অসাধারণ ইনিংস খেলেন বাংলাদেশ অধিনায়ক। লিটন যেদিন যেদিন ইনিংস বড় করেন সেদিন সেদিনই তা মূল্যায়ন পায় আলাদাভাবে। তবে অনেক সময় হেলায় নিজের উইকেট বিলান মিরাজ, সেই অভিযোগ অস্বীকার করবেন না তিনি নিজেও। তবে আজ তার ব্যাটিং ছিল দৃষ্টিনন্দন। ইনিংসের শেষ দিকে তার সঙ্গে যোগ দেন শামীম হোসেন পাটোয়ারি, যার সাতাশ বলে আটচল্লিশ রানের ঝোড়ো ইনিংসে ভর করে বড় সংগ্রহের দিকে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একশো সাতাত্তর রান, যা লড়াই করার মতো ছিল বাংলাদেশের বোলারদের জন্য। তবে অধিনায়ক লিটন সমালোচনার জবাব দিতে চাইলে এমন ইনিংস একটি নয়, রাখতে হবে ধারাবাহিকতা, খেলতে হবে দলের জন্য, হতে হবে দায়িত্ববান। নয়া ক্যাপ্টেন এসবই করবেন তেমনটাই প্রত্যাশা।